বিয়ের দিনেও মিথ্যা কথা বলে। আসলে বিয়ের দিনে কেউ মিথ্যা কথা বলে না। ছি ছি ছি, আপুরা অনেকেই আসে পার্লারে এসে হচ্ছে বিয়ের দিনেও মিথ্যা কথা বলে। আসলে বিয়ের দিনে কিভাবে মিথ্যা কথা বলেন আপুরা? আসলে এই বিষয়গুলো শুনে সত্যি নিজেকে খুবই অবাক মনে হয়। আসলে আপনার বাজেট নাই এবং আপনার সামর্থ্য নেই এত টাকা দিয়ে সাজার জন্য, সেক্ষেত্রে আপনি বলতেই পারেন যে আপু আমার তো এত বাজেট নেই, আমাকে কম প্রাইসের ভিতরে একটু মেকওভার করে দিতে পারেন। তো এটা না বলে আপনারা কিন্তু এসে বলেন যে আসলে আমার আজকে কাবিন, তারপরে আজকে আমার হচ্ছে আমাকে দেখতে আসবে বরযাত্রী। সো অনেককে অনেক অজুহাত দেখিয়ে হচ্ছে পার্লারে মেকওভার নেন। পার্লারে এসে হচ্ছে পার্টি মেকওভার নেন এক হাজার পনেরোশো টাকার ভিতরে, কিন্তু আপনারা বাসায় গিয়ে বলেন যে পাঁচ হাজার আট হাজার টাকা দিয়ে মেকওভার করে নিয়েছেন। এতে করে প্রবলেমটা আপনার না, প্রবলেমটা হচ্ছে আমাদের। কারণ আমরা যেহেতু পনেরোশো টাকার মধ্যে মেকওভার করে দিয়েছি, সেই ক্ষেত্রে অনেকেই বলবে যে পাঁচ হাজার টাকার মেকওভার কি এইরকম হয়? কিন্তু আমি তো আপনাকে পাঁচ হাজার টাকার মেকওভার দিইনি, আমি আপনাকে দিয়েছি হচ্ছে পনেরোশো টাকার মেকওভার। আপনি যদি বাসায় গিয়ে মিথ্যা কথা বলেন তাহলে আমাদের পার্লারের রিপুটেশন খারাপ আসবে। সেটা আপনাদেরকে বারবার বুঝিয়ে বলার পরেও আপুরা কিন্তু সেম কাজটাই করেন। যদি আপনি বউ সাজতে আসেন পনেরোশো টাকা দিয়ে, তখন তো আমি আপনাকে পার্টি মেকওভার করে দিব। তখন আপনি হয়তো বলবেন যে আপু আমার ওড়নাটা সেট করে দেন, আমার ফুলগুলো লাগিয়ে দেন, আমার সব কিছু হচ্ছে কমপ্লিট করে দিন এবং আমার হাতে আলপনা করে দিন, আমার হচ্ছে কপালে কলকা করে দিন। আসলে অনেকেই অনেক রকমের হচ্ছে চাহিদা থাকে। তো সেই ক্ষেত্রে আপনার কিন্তু মন খারাপ হবে যখন আমি বলবো যে আপু আপনি তো পার্টি মেকওভার নিয়েছেন, আপনি কিন্তু নর্মাল মেকওভারও নেন নাই এবং আপনি কিন্তু ব্রাইডাল মেকওভারও নেন নাই, আপনি নিয়েছেন পার্টি মেকওভার। সেই ক্ষেত্রে আপনার মনটা খারাপ হবে। কিন্তু আমরা কি করার আছে বলেন আপু, এটা তো আপনাদের বুঝতে হবে যে আসলে আমার মেকওভারটা হচ্ছে পনেরোশো টাকা, সেক্ষেত্রে আমি কিভাবে আপুকে এত মানে বায়না করি যে আপু আমাকে ওড়না সেট করে দিন, আপু আমাকে ফুল সেট করে দিন। এই ধরনের কথা আপুরা প্লিজ বলবেন না। বড় বড় পার্লারে যখন আপনারা যান, অন্য সব পার্লারে শহরে এবং উত্তরা জয়দেবপুর ওইদিকে যখন আপনারা যাবেন তখন কিন্তু আপনারা অবশ্যই এই কাজটাই করেন, কোনো কথাই বলেন না, রিসিট দেখে হচ্ছে আপনারা পেমেন্ট করে চলে আসেন। আর এখানে এসে শুধু দামাদামি শুরু করেন, বলেন আপু আসলে কম ইনকম করে নেন, এত টাকা কেন, এত টাকা কেন। আসলে আপনাদের ডিমান্ড অনুযায়ী কিন্তু আমরা মেকওভারটা করি। সেক্ষেত্রে আপনার ছয়শো টাকার মেকওভার নিতে এসে আপনি যখন বলেন যে আপু এরকম করে দেন, সেরকম করে দেন, আইল্যাশ করে দেন, তারপর I lens করে দেন, আমাকে ফুল সেটিং করে দেন, আসলে এটা কোনো কথা না আপু। এত টাকার ভিতরে এইভাবে আসলে মানে একজনকে প্রেশার দেওয়া, এটা কখনোই করবেন না। আর বিয়ের দিন তো মিথ্যা কথা একদমই বলা ঠিক না, আপনারা এই কাজটা কখনোই করবেন না। আর আমার এখানে কোনো সস্তা কাজ নেই, আমার এখানে সবসময় হাই রেঞ্জের মধ্যে হচ্ছে আমরা কাজ করে থাকি। আমাদের পার্লারে হচ্ছে এক্সক্লুসিভ প্রোডাক্ট দিয়ে আমরা হচ্ছে সবসময় কাজ করি। আমাদের মেকওভার কখনোই কালো হয়ে যায় না, কখনোই আমাদের মেকওভার হচ্ছে উঠে যায় না, ভেসে যায় না, একদমই ক্লিন এবং স্মুথ মেকওভার থাকে, লং লাস্টিং। আপনারা আমার এখানে সস্তা সস্তা করবেন না, কারণ আমি সস্তা কাজ কখনোই করি না, সেটা আপনাদেরকে আমি আগেও বলছি এখনও বলছি। আপনারা এসে প্লিজ আমার পার্লারে এসে দামাদামি করবেন না। আপনাদের ভালো লাগে যদি আমাদের মেকওভার, তাহলে অবশ্যই আমাদের মেকওভার নেবেন, খুবই রিজনেবলের মধ্যে আমরা নেওয়ার চেষ্টা করি। আর যেটা সত্য সেটাই বলবেন যে আজকে আপনার বিয়ে ছিল, বাট আপনার সামর্থ্য ছিল না মেকওভার নেওয়ার মতো, তাই আপনি পার্টি মেকওভার নিচ্ছেন, সেই কথাটা আপনারা অবশ্যই আমাদের সাথে শেয়ার করবেন। তাহলে হয়তো আমরা ভেবে দেখব যে আসলে আপনাকে ব্রাইডাল মেকওভার এই রেঞ্জের মধ্যে দেওয়া যায় কি না। তো আপুরা আরও একটি কথা না বললেই নয়, সেটি হচ্ছে যে কোনো ব্রাইডাল মেকওভার আপনারা হচ্ছে আমাদের এখানে এসে ক্লাস নিতে পারবেন। আপনারা চাইলেই হচ্ছে আমাদের এখানে ব্রাইডাল মেকওভারের ক্লাস এবং হচ্ছে hair hair rebonding, hair treatment এবং হেয়ার কালারের উপরে ক্লাস করানো হয় প্রাইভেটভাবে। আপনারা চাইলে আমাদের এখানে ক্লাস নিতে পারেন। আর যদি আপনারা চান যে না আমি শুধু ব্রুটা আর্ট করা শিখবো এবং ব্রুটা প্লাক করা শিখবো, তাহলে আপনারা হচ্ছে আমাদের এখানে ক্লাস নিতে পারবেন। তো আপুরা যারা হচ্ছে এই ধরনের মিথ্যা কথা আমাদের পার্লারে এসে বলেন, তাদের জন্য আমি তাদেরকে উদ্দেশ্য করে বলছি যে আসলে কেউ যদি এরকম করে থাকেন, কারোর উদ্দেশ্য নিয়ে আমি বলি নাই, যারা হচ্ছে আমার এখানে এরকমটা করেন তাদের উদ্দেশ্যে বলছি। সো আমি অনেক অনেক দুঃখিত যে আপনাদের নিয়ে এইসব কথা বলেছি। যদি আমার কথাতে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এবং আপনারা যারা ক্লাস নিতে আসছেন বা আসবেন তারা অবশ্যই আমাদের Facebook page Rimu beauty world এবং ইউটিউব চ্যানেল হচ্ছে rimu beauty world, TikTok হচ্ছে rimu beauty world, অবশ্যই আপনারা নক করবেন এবং হচ্ছে বায়োতে নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করেও আপনারা চলে আসতে পারবেন। এতক্ষণ যা বললাম সেই জন্য সরি, কারণ কারো মনে কষ্ট নিয়ে কোনো কথা বলি নাই আমি। আমি বলেছি শুধু এই জন্যই, যারা আমার পার্লারে এসে দামাদামি করেন আসলে সবসময় একটা কথা মাথায় রাখবেন যে আসলে আমরা কখনো হচ্ছে নর্মাল প্রোডাক্ট দিয়ে পার্লারে মেকওভার করি না, সবসময় হাই রেঞ্জের মেকওভার দিয়ে প্রোডাক্ট দিয়ে হচ্ছে আমরা মেকওভার করি। এতক্ষণ তো অনেক কথা বললাম, এখন আপনাদের কাছে বলবো যে আসলে আমার এই যে গায়ে হলুদের মেকওভারটা করেছি সেই মেকআপ লুকে আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। এখন পর্যন্ত যারা আমার পেজটিতে ফলো করেন নাই দ্রুত ফলো করে ফেলবেন এবং আরও ভালো ভালো ভিডিও পেতে আপনারা এখনই ফলো করবেন আমার পেজটিতে। আপনাদের যে কোনো ভিডিও এবং যে কোনো প্রোডাক্ট এবং যে কোনো কিছু ক্লাস করতে হলে আমাদের ফেসবুক পেজে ইনবক্স করবেন। ইনশাল্লাহ আপনাদের হেল্প করার জন্য সবসময় আপনাদের পাশে থাকার চেষ্টা করি এবং আপনাদের আপডেট কাজ দেওয়ার জন্য কিন্তু আমি আপ্রাণ চেষ্টা করি যেন আপনারা একটা কিছু দেখে এবং জেনে বুঝে হচ্ছে শিখতে পারেন। আমার মতো আপনারা হচ্ছে makeup artist এবং বিউটি এক্সপার্ট হতে পারেন, সেটা আমি সবসময় হচ্ছে কামনা করি। আর একটা কথাই বলবো আপনাদেরকে যে আপনারা কখনোই বিয়ের দিন এসে মিথ্যা কথা বলবেন না। আপনাদের যা বাজেট তার ভিতরেই হচ্ছে আমরা মেকওভার করে দিব, কখনো এই কাজটা করবেন না, এই কাজটা আমি পছন্দ করি না। আমার এখানে সস্তা কাজ হয় না আপুরা, আমার এখানে হচ্ছে সবসময় হাই রেঞ্জের কাজ হয় এবং খুব ভালো ভালো কাজ করার চেষ্টা করি যেন আপনাদের পছন্দ হয়। আপনাদের পছন্দ অনুযায়ী হচ্ছে আমরা কাজটা করার জন্য চেষ্টা করি। সো আমাদের এখানে হচ্ছে লেজার ট্রিটমেন্ট এবং হাইড্রোফেশিয়াল অনেক ধরনের সার্ভিস দেওয়া হয় আমাদের পার্লারে। আমাদের পার্লারে আসলে জানতে পারবেন আরও অনেক ধরনের ডিসকাউন্ট। আপনারা অবশ্যই আমাদের পার্লারটি একবার ভিজিট করে যাবেন এবং অবশ্যই আমাদের পার্লারটি দেখে যাবেন এবং ভালো লাগলে তো সার্ভিস নেবেন ইনশাআল্লাহ। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।